পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। এ উপলক্ষে মুন্সিগঞ্জে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি, সজাগ রয়েছে স্থানীয় প্রশাসন। মুন্সিগঞ্জ থেকে হামিদুল ইসলাম লিঙ্কনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালনের জন্য সারা দেশের মতো মুন্সিগঞ্জে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। আলোকসজ্জা, গোশালঘর তৈরি ও ক্রিসমাস ট্রি সাজানো সহ শেষ সময় নানা প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সারা বিশ্বের মতো মুন্সিগঞ্জের একমাত্র খ্রিস্টান ধর্মপল্লী শুলপুরের খ্রিস্টান বাড়িগুলোতে বইছে আনন্দধারা। গির্জা ও বাড়িগুলো সাজানো হয়েছে রং বেরঙের বর্ণিল সাজে। খ্রিস্ট ভক্তরা বলছেন, বড়দিন উদযাপনে জগতে শান্তি প্রতিষ্ঠা হবে, এমনটাই প্রত্যাশা তাদের।
যে যিশুর জন্মবারতা, এর পিছনে ঐতিহ্য খণ্ডিত এক অপরূপ রহস্য।
পঁচিশে ডিসেম্বর গভীর শীতের রাত্রে আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের এই গোশালাতে জন্মগ্রহণ করেছেন।
তো সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আমাদের বড় দিনটা দেখে যাবেন।
যীশু খ্রিস্টের জন্মদিন, তার জন্য আমরা কেক আমাদের প্রধান যেটা পিঠা, তারপরে ভালো রান্না বান্না, কাপড় চোপড় সাজানো গোছানো, আত্মীয় স্বজন আসবার বলছি সবারই, আর সবাই মিলে আনন্দ করবো আমরা।
ঈশ্বরের কাছে একটাই চাওয়া, আমরা যেন পরিবার মিলে সবাই শান্তিতে বাস করতে পারি এবং আমার দেশে যেন শান্তি হয়।
কালকে অনেক আনন্দ, যিশু খ্রিস্ট কালকে আসবে, তাই আমরা অনেক খুশি।
যিশু খ্রিস্টের জন্মদিন, তো আমরা বাড়িতে অনেক লাইট দিয়ে সাজিয়েছি।
যিশুর জন্মদিন আমরা অনেক আনন্দ করছি, কালকে প্রার্থনা করব।
যিশুর জন্মদিন আমাদের বাড়িতে লাইটিং করেছে, পিঠা বানিয়েছে, যিশু যেন আমাদের আশীর্বাদ করে।
পৃথিবীতে যেন মানুষের মাঝে ভালোবাসা, শান্তি ও ন্যায্যতা বিরাজ করে, প্রভু যিশুর কাছে সে প্রার্থনা করা হবে বলে জানালেন সুরপুর সাধু জোসেফ গির্জার পাল পুরোহিত।
পৃথিবীতে আমরা যারা আছি, শুধু আমরা না, খ্রিস্টান, মুসলিম, হিন্দু সবাই আমরা যেন এই পৃথিবীতে শান্তিতে বসবাস করতে পারি, ভালোবাসা যেন বৃদ্ধি পায়। আর ভালোবাসাটার অভাব এখন, ভালোবাসায় ভেজাল ধরে গেছে, আর সত্যিকারে ভালোবাসা নাই। সেজন্য ভালোবাসা, শান্তি এবং আনন্দ, আর সেই সঙ্গে ন্যায্য।
এদিকে বড়দিনের উৎসব নির্বিঘ্ন করতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান স্থানীয় পুলিশের এই কর্মকর্তা।
শুভ বড়দিন ও নববর্ষের শুভেচ্ছা সিরাজদিখানবাসীকে। সিরাজদিখান থানার কেয়াইন ইউনিয়নের শিকাপুর গ্রামে আপনারা জানেন সাধু জোসেফ গির্জা অবস্থিত। এখানে প্রতি বছর না এবারও যথাযথ ধর্মীয় উদ্দীপনায় খ্রিস্টান সম্প্রদায় অনুষ্ঠান বড়দিন অনুষ্ঠান করছে করছে এখানে আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, আমাদের নিয়মিত টহল অব্যাহত আছে।
আজ মধ্যরাত থেকে শুরু হবে বড়দিনের মূল পর্ব। বিশ্বের মঙ্গল ও কল্যাণ কামনায় প্রার্থনা করবেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। Shaukat Sagar, Ananda T V, national desk.